এই মুহূর্তে সব থেকে বড় খবর, হাওড়া জেলার উলুবেড়িয়ার নিমদিঘিতে ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে এক বিরাট প্রতিবাদ সভা ও মানববন্ধন, যেখানে শয়ে শয়ে নয় হাজার হাজার মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। এই প্রতিবাদ সভা উলুবেড়িয়া স্টেশন থেকে নিমদিঘি পর্যন্ত হয়। সাথে সাথে গতকালকে যে আহমেদাবাদ প্লেন দুর্ঘটনা হয় সেই নিয়েও শোকাহত মর্মাহত সে সমস্ত মানুষরা। সম্পূর্ণ প্রতিবেদনটি দেখুন আমতা টিভির পর্দায়।
আমরা একের পর এক দেখে আসছি যে আমাদের পশ্চিমবঙ্গের বুকে বিভিন্নভাবে বিভিন্ন সময় সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিয়ে তারা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। আমি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ জানাবো, তিনি যেন এগুলো কঠোর হস্তে দমন করেন।
আমি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমি করজোড়ে হাত জোড় করে আবেদন করছি, আমরা পশ্চিমবাংলার মানুষ, আপনি পশ্চিমবাংলার মানুষ হিসাবে আমাদের মুখ্যমন্ত্রী সে যে দলের হোক, সে যেই হোক যাই হোক, আমাদের waqf বিল যে কেন্দ্রীয় সরকার যে মোদী সরকার যেটা পাশ করেছে, এই পাশের আমি হাত জোড় করে আবেদন করছি আমাদের মুখ্যমন্ত্রীর কাছে, আমাদের এই বার্তাটা আপনি ওখানে নিয়ে যে পৌঁছে এই যে বিলটা এনেছে, এই বিলটা যাতে বাতিল করা যায় এবং যাতে এটা আমাদের মুসলমানদের সংখ্যালঘুদের সুবিধা হয়, এটা করলে আমি সরকারের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আমার নাম শেখ সাদিক, নিমদিঘি স্পোর্টিং ক্লাবের জিএস।
আপনি ক্লাবের কে? আর আপনি ক্লাবের কে? Thank you.
হুম।
মুসলমানদের এই ওয়াকফ সম্পত্তির পরিচালনাটা একান্ত মুসলমানদের অধিকার। সরকার এইটাকে সংশোধনী বিল করে এই ওয়াকফ বোর্ডের ভিতরে অমুসলিমদেরকেও ঢুকিয়ে দিতে চায়। আমাদের মূলত দাবি হচ্ছে এটাই যে ভারতবর্ষ একটা গণতন্ত্র দেশ, এই দেশে সকল জাতি যে যার ধর্ম নিয়ে চলতে পারবে, সেটা আমাদের সাংবিধানিক অধিকার। এই যে ওয়াকফ সংশোধনী বিল না করেছে, এ থেকে আমাদের ভারতবর্ষের সংবিধানের ছাব্বিশ নম্বর ধারা লঙ্ঘিত হচ্ছে। আমাদের পরিচালনার ক্ষমতাটাকে তারা কেড়ে নিচ্ছে। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, এটা আমাদের সম্পদ, আমরা এটাকে পরিচালনা করব, এটাকে সরকারের হস্তক্ষেপ করতে দেব না এবং এর ভিতরে কোনো অমুসলমান কমিটিতে ঢোকাতে আমরা দেব না। যদি তাই হয়, আমরা এটা তো দাবি করতে পারি যে যেগুলো মঠ আছে, মন্দির আছে, দৈব সম্পত্তি যেগুলো অমুসলমানদের কাছে আছে, সে কমিটিতে তারা নিজেরাই আছে, নিজেরা পরিচালনা করে। ওই আমাদের কাউকে মুসলমানদের কোনো মনীষীকে তো তার ভিতরে ঢুকতে দেওয়া হয় না। যদি আমাদের ভিতরে ওরা ঢুকতে চায়, তাহলে আমাদের দাবি ওদের মন্দির, মঠ, দৈব সম্পত্তি যেগুলো রয়েছে, সম্পদ রয়েছে, তার ভিতরেও আমাদের কেউ ঢোকানো হোক, তাহলে পরিচালনা আমরা করব, সকল দেশবাসীর যাতে উপকার হবে সেটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করব। কিন্তু সেটা না করে মূলত ওদের উদ্দেশ্যটাই খারাপ, মুসলমানদেরকে এ দেশ ছাড়া করা, মুসলমানদের জান মালকে নষ্ট করা, মুসলমানদেরকে বদনাম করা, মুসলমানদেরকে অপমান করা, যেটা আজকে সারা দেশব্যাপী চালাচ্ছে। সেই জন্য আমরা এই ওয়াকফ সংশোধনী বিল যেটা সরকার এনেছে তার প্রতিবাদ জানাচ্ছি, দাবি জানাচ্ছি এই আইনটাকে বাতিল করা হোক, অবিলম্বে আমাদের সম্পদ যেমন আমরা পরিচালনা করছিলাম আমাদের হাতে তুলে দেওয়া হোক। সেই সঙ্গে আজকের আমরা এই মিছিলের মাধ্যমে একটা বার্তা আরেকটা দিতে যাচ্ছি। গতকাল গুজরাটের আহমেদাবাদে যে প্লেন দুর্ঘটনায় প্রায় দুশো বিয়াল্লিশ জন মানুষ মারা গিয়েছে, এই দুশো বিয়াল্লিশ জনের মধ্যে আমরা খবর পেয়েছি গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রীও রয়েছে।
তো যারা মারা গিয়েছে তাদের আত্মার শান্তি কামনার জন্য আমরা উপরওয়ালার কাছে প্রার্থনা জানাচ্ছি। সেই সঙ্গে তাদের যে সকল আত্মীয় স্বজনেরা রয়েছে তাদের শোক সন্তপ্ত পরিবারকে আমরা সান্ত্বনা বাক্য শোনাচ্ছি, তাদেরকে উপরওয়ালা যেন শান্তিতে রাখেন। সেই সাথে আরও একটা আমরা দাবি জানাচ্ছি এবং দুঃখ প্রকাশ করছি, আমাদের পশ্চিমবঙ্গের বুকে গতকাল পরশু মহেশতলায়, বজবজের মহেশতলা থানায় অন্তর্গত ওইখানে একটা ঘটনা ঘটেছে। সেই ঘটনাকে পরিকল্পিতভাবে সাম্প্রদায়িক রং দিয়ে সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য ছড়িয়ে নিজেদের মধ্যে বিভেদ ছড়ানোর চেষ্টা করছে। এমনকি আমরা খবর পেয়েছি ওখানে বিজেপি ও আরএসএস এর পাঁচজনকে গ্রেফতার পর্যন্ত করেছে পুলিশ, যারা বিভিন্ন প্রকারের বোমা তৈরির মশলা, পাউডার, অস্ত্রশস্ত্র এগুলো প্রেরণ করছিল, তাদেরকে অ্যারেস্টও পর্যন্ত করা হয়েছে। আমার বক্তব্য, আমাদের রাজ্য সরকারের যিনি আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাঁর সম্পর্কে শুনেছি যে তিনি অত্যন্ত সংবেদনশীল মানুষ, সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রাখার চেষ্টা করে, সকল ধর্ম পথ মত মানুষদেরকে তিনি সম্মান করেন। কিন্তু আমরা একের পর এক দেখে আসছি যে আমাদের পশ্চিমবঙ্গের বুকে বিভিন্নভাবে বিভিন্ন সময় সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিয়ে তারা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। আমি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ জানাবো, তিনি যেন এগুলো কঠোর হস্তে দমন করেন এবং এগুলোর দিকে তিনি লক্ষ্য দেন, যাতে করে আমাদের পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রয়েছে সেইভাবে যাতে অক্ষুণ্ণ থাকে সে বিষয়ে যেন তিনি সচেষ্ট হন। এই আমার নাম ইলিয়াস মোল্লা, আমি নিমদিঘি পশ্চিমপাড়া জামে মসজিদের ইমাম।
আপনি কোন মসজিদের ইমাম?
থেকে যে সিদ্ধান্ত, আজকে মূলত যে বিষয়ে আমরা একত্রিত হয়েছি, মানববন্ধন যে অনুষ্ঠানটা আমরা করতে পালন করেছি, সরকারকে আমরা এটা জানাতে চাই এই সংবাদটা যে মুসলিমদের ওয়াকফ সম্পত্তির বিষয়ে যে আইনটা পাশ হয়েছে, এই আইনের বিরোধিতা আমরা সকল মুসলিম স্বেচ্ছাচার এবং আমরা সকলে এই আইনের বিরোধিতায় আমরা পথে নেমেছি, যাতে করে এই আইন রহিত হয়।
আজকে মূলত আপনাদের কি জন্য?
সেই জন্য আমাদের সকলের এটা সংযুক্তভাবে আমাদের সকলের বক্তব্য, আমাদের সমস্ত মুসলিম জাতির থেকে এটা সংবাদ দেওয়া হচ্ছে যে সরকার যেন অবিলম্বে এই আইনটাকে প্রত্যাহার করে নেন।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম গোলাম মুস্তফা, আমি বড় মসজিদের ইমাম সাহেব, নিমদিঘি বড় মসজিদের ইমাম সাহেব।
আপনি কোন মসজিদের ইমাম সাহেব? দেখেছি।
সকলে জানে যে ট্রেন দুর্ঘটনা হয়েছিল, একটি অত্যন্ত।